সম্প্রতি অ্যানোনিমাস মেন পেজ নামক একটি ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি ভিডিও ভাইরাল হয়েছে ভিডিওটি ইংলিশে ছিল সেটি বাংলায় কনভার্ট করা হয়েছে ঠিক এভাবেই কথাগুলো ইংলিশে প্রেজেন্ট করা হয়েছে চলুন শুনেনি এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশকে কি বার্তা দিতে চাচ্ছে এই অ্যানোনিমাস পেজের মালিক শুভেচ্ছা বাংলাদেশের নাগরিক এই বার্তা বাংলাদেশের ইউন সরকার দেশের জনগণ এবং সর্বোপরি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পাইলটদের শিরোনাম থেকে নয় আপনারা যা ঢুকাতে চান সেই পরিষ্কার প্রেস বিজ্ঞপ্তি থেকেও নয় আমরা দেখছি থেকে ছায়ার আড়াল থেকে আপনার ককপিটের গাঢ় ছায়া থেকে সে ইনবক্স থেকে যেগুলো আপনি নিরাপদ ভেবেছিলেন সেই ব্যাংক অ্যাকাউন্টগুলো থেকে যেগুলো আপনি অদৃশ্য বলে বিশ্বাস করেছেন আমরা ভুক্তভোগীদের অনুসরণ করেছি অর্থের গতিপথ অনুসরণ করেছি পচনশীলতা কোথা থেকে ছড়িয়েছে তা চিহ্নিত করেছি আর সবকিছুর কেন্দ্রে আপনারাই ডেমনের পাইলটরা আপনারা ভাবেন আকাশ আপনাদের রক্ষা করে আপনি ভাবেন কাঁধে থাকা ব্যাস আপনাকে ছুঁতে দেয় নাকি আপনারা ভুল ককপিট ছিল আপনাদের শিকার ক্ষেত্র এক দশকের বেশি সময় ধরে এই স্থানকে আপনারা ব্যবহার করেছেন কোনো হয়রানি ব্ল্যাকমেল নারী সহকর্মীদের বৃদ্ধিতে আপনারা তাদের ড্রাগ দিয়েছেন ভিডিও করেছেন বিক্রি করেছেন আপনাদের পদমর্যাদা ব্যবহার করে নারীদের জীবন ধ্বংস করেছেন হিসেবে আপনারা বিশ্বাসঘাতকতা করেছেন স্ত্রীর প্রতি উর্দির প্রতি দেশের

পাইলট ইউনিয়নের নেতা গোয়েন্দা কর্মকর্তা এই তথা আসলে বিশ্বাসঘাতক তারা

এখন আকাশের মেখে নামিয়ে কেউ নামিয়ে নারী ও কোর্সের আপনারা যোদ্ধা আপনার নিরবতা ছিল না আপনার সমনার অদৃশ্য আমরা আপনার করছি এবং হ্যাঁ আপনাদের জন্য আপনাদের নাম জানি আমরা জানি কুয়া ঠিকানা জানি আমরা জানি আপনার পাশের ব্যবস্থা ব্যাকআপ সার্ভার সুরাপাচারকারী তথ্য

আমরা আপনার সিস্টে আমরা আপনার সায়াল আমরা আপনার দুঃস্বপ্নে ক্ষতি করি না আমরা ভুলে যাই লাফ আমাদের জন্য